এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলের টার্গেট আয়াতুল্লাহ খামেনি, জানিয়েছেন রিপোর্ট। ইরানি হামলা নিয়ে ট্রাম্প শিবিরে বিভক্তি, যুক্তরাষ্ট্র কি সংঘাতে জড়িয়ে পড়বে? আরব দেশগুলো নীরবতায় একা হয়ে পড়েছে ইরান। ইরানের পাশে পাকিস্তান মুসলিম দেশগুলিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্নের আহ্বান ইসলামাবাদের। জাতীয় গাদারদের খুঁজতে ইরানের অভিযান শুরু, পাঁচ ইসরায়েলি গুপ্তচর গ্রেফতার। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে ট্রাম্প পুতিনের মধ্যে কি আলোচনা হলো? ইসরায়েলের টার্গেট আয়াতুল্লাহ খামেনি রিপোর্ট। ইরানে ইসরায়েলি হামলায় অন্তত বিশ জন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানী নিহত হওয়ার পর থেকে আঘাত পাল্টা আঘাতে উত্তপ্ত হয়ে পড়েছে মধ্যপ্রাচ্য। এরই মধ্যে ইসরায়েলের অন্যতম লক্ষ্যবস্তু হতে পারেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, এমন বিস্ফোরক দাবি করেছেন এক ইসরায়েলি সামরিক কর্মকর্তা। রোববার পনেরো জুন ওয়াল স্ট্রিট জার্নালকে দেয়া এক সাক্ষাৎকারে পরিচয় গোপন রাখার শর্তে ওই সতর্কতা করেন। যে তালিকা সামনে রেখে ইরান জুড়ে হামলা চলছে, আয়াতুল্লাহ খামেনিও এর বাহিরে নন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। তার এমন মন্তব্য শুধু ইরানি শীর্ষ সামরিক ও বৈজ্ঞানিক কর্মকর্তাই নয়, বরং দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যার ব্যাপারে ইসরায়েলি পরিকল্পনা তথ্য প্রাথমিকভাবে নিশ্চিত হয়। এদিকে নিউ ইয়র্ক টাইমসের শনিবারের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনিকে লক্ষ্য করে হামলার চেষ্টা চালাচ্ছে ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, ইরানের রাজধানী তেহরানের পাস্তুর এলাকায় এ হামলার চেষ্টা হয়। ওই এলাকাতে অবস্থান করেন দেশটির প্রেসিডেন্ট ও সর্বোচ্চ নেতা। হামলা প্রতিহত করতে ইরানি সেনাবাহিনী ব্যাপকভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে। ইরানি হামলা নিয়ে ট্রাম্প শিবিরে বিভক্তি, যুক্তরাষ্ট্র কি সংঘাতে জড়িয়ে পড়বে? দ্বিতীয় মেয়াদে গত জানুয়ারিতে শপথ নেওয়ার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তিনি সব যুদ্ধ বন্ধের পক্ষে থাকবেন এবং একজন শান্তির দূত ও ঐক্য প্রতিষ্ঠাকারী হিসেবে নিজের উত্তরাধিকার রেখে যাবেন। কিন্তু মাত্র ছয় মাসের মাথায় মধ্যপ্রাচ্য জুড়ে ছোড়া শুরু হয়েছে ক্ষেপণাস্ত্র। গত শুক্রবার ভোরে ইরানে ইসরায়েলি হামলার পর মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়তে পারে এমন এক সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি তৈরি হয়েছে।
আর শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রকেও এটি সংঘাতে টেনে নিতে পারে। ইসরায়েলের ওই হামলাকে ট্রাম্প প্রায় প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন, ফলে নিজেকে শান্তির দূত হিসেবে প্রতিষ্ঠা করার তার প্রতিশ্রুতি এখন সবচেয়ে বড় পরীক্ষার সম্মুখীন। ট্রাম্পের এই সমর্থন তার অনুগত রাজনৈতিক গোষ্ঠীকে, যাদের অনেকে ডানপন্থী রাজনৈতিক ও ভাষ্যকার, বিভক্ত করে ফেলেছে। তারা মনে করেছেন ইসরায়েলকে বিনা প্রশ্নে সমর্থন দেয়া প্রকৃতপক্ষে আমেরিকা ফার্স্ট নীতির পরিপন্থী। আরব দেশগুলো নীরবতায় একা হয়ে পড়েছে ইরান। ইসরায়েলের নজিরবিহীন হামলায় সামরিকভাবে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইরান। হামলার কয়েক ঘণ্টার মধ্যে মধ্যপ্রাচ্যের অনেক দেশ একক বা জোটগতভাবে ইসরায়েলের নিন্দা জানিয়েছে। কিন্তু হামাস, হিজবুল্লাহ ও হুতিদের মতো তেহরানের সহায়তা পুষ্ট সশস্ত্র গোষ্ঠীগুলোর অবস্থা বেশ দুর্বল হওয়ায় ইতিহাস হওয়ায় ইতিহাসের চরম এই ক্লান্তিকালে দেশটি এই মিত্রদের কাছ থেকে উল্লেখযোগ্য কোনো সহায়তা পাচ্ছে না। চরম এই সংকটকালে উপসাগরীয় অঞ্চলে দেশটিকে এখন বড় নিঃসঙ্গ মনে হচ্ছে। ইরানে গত শুক্রবার ভোর রাতে ইসরায়েলের হামলায় কয়েক ঘণ্টা পর এক বিবৃতিতে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ভ্রাতৃপ্রতিম ইরানের উপর ইসরায়েলের এই বর্বর হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ওমান, কাতার, কুয়েত ও বাহরাইনও প্রায় একই সুরে বিবৃতি দিয়েছে। ইরানের পাশে পাকিস্তান। ইসরায়েল শুধু ইরান নয়, ইয়েমেন, ফিলিস্তিনকেও টার্গেট করেছে। মধ্যপ্রাচ্য উত্তেজনার মধ্যে ইরানের প্রতি পূর্ণ সমর্থনের ঘোষণা দিল পরমাণু শক্তিধর দেশ পাকিস্তান। একই সঙ্গে ইসলামাবাদ মুসলিম বিশ্বকে আহ্বান জানিয়েছে তারা যেন অবিলম্বে ইসরায়েলের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। শনিবার পাকিস্তানের জাতীয় সংসদে দেয়া বক্তব্যে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় আন্তর্জাতিক অঙ্গনে সর্বাত্মক সহযোগিতা করব। তিনি আরও বলেন, ইসরায়েল শুধু ইরান নয়, ইয়েমেন ও ফিলিস্তিনকেও টার্গেট করেছে। মুসলিম রাষ্ট্রগুলো যদি এখনই ঐক্যবদ্ধ না হয় তাহলে একে একে সবাইকে একই পরিণতির মুখোমুখি হতে হবে। প্রতিরক্ষা মন্ত্রী আসিফ এ সময় মুসলিম দেশগুলিকে অবিলম্বে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্নের আহ্বান জানান। একই সঙ্গে তিনি ইসলামী সহযোগিতা সংস্থা ও আইসিকে একটি জরুরি বৈঠক ডাকার আহ্বান করেন, যাতে এ বিষয়ে একটি যৌথ কৌশল নির্ধারণ করা যায়। তার ভাষায়, ইসলামী বিশ্বের এখন সম্মিলিত প্রতিরোধের সময়। আলাদা আলাদা নিন্দা যথেষ্ট নয়, প্রয়োজন ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া। পাকিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক ডার এক বিবৃতিতে বলেন, ইরানের উপর ইসরায়েলের এই হামলা দেশটির সার্বভৌমত্বের জঘন্য লঙ্ঘন। জাতীয় গাদ্দারদের খুঁজতে ইরানের অভিযান শুরু, পাঁচ ইসরায়েলি গুপ্তচর গ্রেফতার।
ইসরায়েল বিমান হামলা চালিয়ে ইরানকে খুব বেশি কাবু করতে পারেনি। ক্ষতি যা হয়েছে তা ছিল ইরানের মাটি থেকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের ড্রোন ক্ষেপণাস্ত্রের টার্গেট কিলিংয়ের প্রভাব। বছর জুড়ে তেহরানের নাকের ডগায় বসে ভয়াবহ এই হামলার নীলনকশা করেছে মোসাদ। স্বভাবতই ইরানের কোনো নাগরিকের গোপন যোগাযোগ ছাড়া এত বড় পরিকল্পনা সফল হয়নি। বিশ সেনা কর্মকর্তা সহ নয় পারমাণবিক বিজ্ঞানীর হত্যাকাণ্ডের পর সবকিছুর আগে দেশের অভ্যন্তরের এই বিশ্বাসঘাতকতাদের খুঁজতে শুরু করেছে ইরান। ইতিমধ্যে পাঁচজন ইসরায়েলি গুপ্তচরকে আটকও করেছে তেহরান। অভ্যন্তরীণ এই তল্লাশির মধ্যে সামনে এলো ইরানের প্রতিবেশী এক রাষ্ট্রের বিশ্বাসঘাতকতার খবর। মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী রাষ্ট্র জর্ডান। ইসরায়েলি ইরান উত্তেজনার মধ্যে হঠাৎ করে নিজের একটি গুরুত্বপূর্ণ বিমানবন্দর বন্ধ করে দিয়েছে দেশটি। বেসামরিক বিমান চলাচলেও কড়াকড়ি আরোপ করেছে দেশটি। আনুষ্ঠানিকভাবে কোনো কারণ জানানো না হলেও সূত্রের বরাতে অনলাইন সংবাদ মাধ্যম দে ক্রেডল জানিয়েছে, এই পদক্ষেপের উদ্দেশ্য হচ্ছে যুক্তরাষ্ট্র ও ইউরোপ থেকে ইসরায়েলের জন্য আসা অস্ত্র ও সামরিক সরঞ্জাম পরিবহনকে সহজতর করা। এদিকে মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনার মাঝে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার করছে ইরান। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে ট্রাম্প পুতিনের মধ্যে কি আলোচনা হলো? মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ পরিস্থিতি ও ইউক্রেন শান্তি আলোচনার বিষয় নিয়ে গতকাল শনিবার প্রায় পঞ্চাশ মিনিট ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ president Vladimir Putin. White House ও ক্রেমলিন উভয় পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। হোয়াইট হাউস থেকে প্রকাশিত এক বিবৃতিতে ট্রাম্প বলেন, পুতিন আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে ফোন করেছিলেন, তবে আরও গুরুত্বপূর্ণ ছিল ইরান নিয়ে আলোচনা। দেশটি সম্পর্কে তিনি ভালোই জানেন। ট্রাম্প আরও বলেন, আমরা দীর্ঘ সময় ধরে আলোচনা করছি রাশিয়া ইউক্রেন নিয়ে, তুলনামূলকভাবে কম কথা হয়েছে, তবে সেটা আগামী সপ্তাহে আলোচনা করা হবে। বিবৃতিতে ট্রাম্প বলেন, ফোন আলাপটি ছিল প্রায় এক ঘন্টা। ট্রাম্প বলেন,